আজকের ভিডিওতে আমি দেখাবো আমেরিকা ভার্সেস নর্থ কোরিয়ার একটা মিলিটারি কম্পেয়ার, কোন দেশে মিলিটারি পাওয়ার সবচেয়ে বেশি এবং কোন দেশে যুদ্ধর সরঞ্জাম সবচেয়ে বেশি রয়েছে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে রয়েছে নৌযান, যুদ্ধ জাহাজ। আমেরিকা থেকে শুরু করলাম। আমেরিকায় রয়েছে আঠারোটা এবং নর্থ কোরিয়ায় রয়েছে দুইটা। এটার নাম হচ্ছে, তারপর আরও রয়েছে জাহাজ। এটা প্রথমে আমেরিকা, আমেরিকায় রয়েছে ছাব্বিশটা আর নর্থ কোরিয়ায় রয়েছে চারটা। তারপর রয়েছে এগুলো সমুদ্রের মাঝে যুদ্ধ বিমানগুলো ল্যান্ড করার জন্য, এগুলো আমেরিকা রয়েছে এগারোটা, নর্থ কোরিয়া একটাও নাই। এয়ারক্রাফট, তারপরে সাবমেরিন, সাবমেরিন আমেরিকায় রয়েছে সত্তরটা আর নর্থ কোরিয়ায় রয়েছে দেখতে থাকুন তেরোটা। এগুলো হচ্ছে সাবমেরিন। তারপরে আবারও যুদ্ধের আরেক প্রকার জাহাজ, এগুলো আমেরিকায় কতগুলো আছে দেখুন। এগুলো আমেরিকায় রয়েছে চারশো চল্লিশটা আর এদিকে নর্থ কোরিয়ায় দেখুন কতগুলো রয়েছে। এগুলো নর্থ কোরিয়ায় রয়েছে দুইশো ষাটটা। এগুলো হচ্ছে নেভি ফ্লিট জাহাজের নাম। তারপর যুদ্ধ বিমানগুলো দেখেন আমেরিকায় কতগুলো রয়েছে, এক হাজার সাতশো নব্বইটা আর নর্থ কোরিয়া যুদ্ধ বিমান রয়েছে তিনশো আটষট্টিটা। এগুলোর নাম হচ্ছে ফিঙ্গার এয়ারক্রাফট। তারপরে মিসাইল হামলা করার জন্য মাটি থেকে যে ব্যবহার করা হয় যেটা, সেটা রয়েছে আমেরিকায় এক হাজার দুইশো বারোটা আর নর্থ কোরিয়ায় রয়েছে সাতশোটা। এগুলো হচ্ছে টু এন্ড আর্টিলারি। তারপর রয়েছে হেলিকপ্টার, যুদ্ধ হেলিকপ্টার আমেরিকায় দেখুন কতগুলো রয়েছে। এগুলো আমেরিকায় রয়েছে পাঁচ হাজার আটশো তেতাল্লিশটা আর নর্থ কোরিয়ায় রয়েছে যুদ্ধ হেলিকপ্টার দুইশো পাঁচটা। এগুলো হচ্ছে হেলিকপ্টার। তারপর লিস্টে রয়েছে দেখুন আবারও যুদ্ধেরই আর এক প্রকার হেলিকপ্টার। এগুলো এগুলো আমেরিকায় রয়েছে এক হাজার দুইটা, আর নর্থ কোরিয়ায় রয়েছে মাত্র কয়েকটা, বিশটা। আর তারপরে লিস্টে রয়েছে এগুলোর নাম হচ্ছে অ্যাটাক হেলিকপ্টার। তারপরে লিস্টে রয়েছে বিমান, আবারও বিমান লিস্টে চলে আসলো। এই বিমান আমেরিকায় রয়েছে দেখুন কতগুলা যুদ্ধ বিমান, নয়শো আঠারোটা। আর নর্থ কোরিয়ায় মাত্র একটা। এগুলো হচ্ছে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। তারপর রয়েছে এগুলো ড্রোন, মানে এই ড্রোন রয়েছে মিসাইল ড্রোন আমেরিকায় রয়েছে পনেরো হাজার, পনেরো হাজারটা ড্রোন রয়েছে আমেরিকায়। আর এদিকে নর্থ কোরিয়ায় রয়েছে একশোটা। এগুলোর নাম হচ্ছে দেখুন মিলিটারি ড্রোন। তারপর লিস্টে রয়েছে আবার ড্রোন না হয়তো বা বিমান হবে। এগুলো আমেরিকায় রয়েছে তেরো হাজার তিয়াত্তরটা। আর নর্থ কোরিয়ায় রয়েছে কতগুলো দেখুন, এগুলো নর্থ কোরিয়ায় রয়েছে আটশো একষট্টিটা। এগুলো হচ্ছে টোটাল মাইন্ডেড এয়ারক্রাফট। এগুলো আমেরিকায় অনেক, তেরো হাজার বাহাত্তরটা। তারপর রয়েছে এগুলো মিসাইল হবে, রকেট লঞ্চার। এগুলো আমেরিকায় রয়েছে ছয়শো পঁয়ষট্টিটা। আর নর্থ কোরিয়ায় কতগুলো আছে দেখুন, থ্রি ডি আকারে দেখতে পাচ্ছি অনেক কম রয়েছে নর্থ কোরিয়ায়।
চল্লিশটা মাত্র। এগুলোর নাম এবার দেখতে পারবেন, এগুলো হচ্ছে মিসাইল লঞ্চার। তারপর রয়েছে আবারও এগুলো লঞ্চার সিস্টেম হবে, এগুলো আমেরিকায় রয়েছে ছয়শো একচল্লিশটা। আর এদিকে নর্থ কোরিয়ায় কতগুলো আছে, এগুলো নর্থ কোরিয়ায় পনেরোশো পনেরোশো। হ্যাঁ, এগুলো হচ্ছে লঞ্চ রকেট সিস্টেম। তারপরে আবারও এগুলো আমেরিকায় রয়েছে এক হাজার দুইশো বারোটা, আর এদিকে নর্থ কোরিয়ায় সাতশোটা। এগুলোর নাম হচ্ছে টুয়েড আর্টিলারি। এরপর রয়েছে ট্যাঙ্ক, যুদ্ধ ট্যাঙ্ক। যুদ্ধ ট্যাঙ্ক আমেরিকায় রয়েছে ছয়শো একাত্তরটা, আর নর্থ কোরিয়ায় রয়েছে তেরোশো। এগুলো হচ্ছে সেলফ প্রোপেলার আর্টিলারি। তারপর আবারও এক ধরনের ট্যাঙ্ক, এগুলো বিভিন্ন ধরনের ট্যাঙ্ক রয়েছে, সেগুলোর মধ্যে ওগুলো রয়েছে ছয়শো, এগুলো রয়েছে আমেরিকায় রয়েছে চার হাজার ছয়শো চল্লিশটা, আর নর্থ কোরিয়ায় রয়েছে চার হাজার তিনশো চুয়াল্লিশটা। এগুলো হচ্ছে ট্যাঙ্ক। তারপর রয়েছে পারমাণবিক বোমা, নিউক্লিয়ার। এগুলো আমেরিকায় কতগুলো আছে দেখুন, হিউজ পরিমাণ, পাঁচ হাজার চুয়াল্লিশটা। আর নর্থ কোরিয়ায় রয়েছে পঞ্চাশটা। এগুলো হচ্ছে নিউক্লিয়ার বম। তারপর রয়েছে মিলিটারির সংখ্যা কতগুলো আছে আমেরিকায় দেখুন, এগুলো আমেরিকায় রয়েছে সাত লাখ নিরানব্বই হাজার পাঁচশো জন, এগুলো মিলিটারি। আর এদিকে নর্থ কোরিয়ায় কতগুলো আছে দেখুন, আর নর্থ কোরিয়ায় রয়েছে পাঁচ লাখ ষাট হাজার। এগুলো হচ্ছে রিজার্ভ ফোর্স। তারপর এরপর থাকবে অ্যাক্টিভ ফোর্স। অ্যাক্টিভ ফোর্স দেখুন আমেরিকায় কতগুলো রয়েছে। অ্যাক্টিভ ফোর্স আমেরিকায় রয়েছে, আর নর্থ কোরিয়ায় দেখুন কতগুলো। নর্থ কোরিয়ায় রয়েছে এক কোটি তিন লাখ বিশ হাজার। এগুলো হচ্ছে অ্যাক্টিভ ফোর্স। আর আমেরিকায় এক কোটি তিন লাখ আঠাশ হাজার। তো আজকের ভিডিওতে দেখলেন আমেরিকা ভার্সেস নর্থ কোরিয়ার একটা মিলিটারি কম্পেয়ার।